বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে কুয়েত শহর ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এই গাড়ি ঘোড়া, কত সুন্দর রাস্তাঘাট। So let's go start now. Okay, আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। দেখুন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে অবশ্যই সাথে থাকুন। আজকে যতটুকু সম্ভব আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই দেখুন কত সুন্দর গাছপালা, গাড়ি। এটা মরুভূমির ভিতর দিয়ে, যারা কখনো দেখেন নাই ভিডিওটা তাদের জন্য, যারা দেখেছেন তারা এড়িয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই গাছগুলোর কি নাম কেউ যদি জানেন অবশ্যই জানাবেন কমেন্টে। এই মরুভূমিতে শুধু এই গাছগুলাই বেঁচে আছে, আর অন্য কোনো গাছপালা নেই। আমি একটা গাড়িতে আছি, গাড়িতে একটু জাকিটা একটু বেশি, যার কারণে ক্যামেরা একটু আপ ডাউন হচ্ছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। দেখুন কত সুন্দর দৃশ্য, ওয়াও। তো এটা হচ্ছে পিছের গাড়ির ব্যাক সাইড থেকে ক্যামেরা করা। তো যতটুকু পারি আপনাদেরকে সব জায়গায় আমি দেখানোর চেষ্টা করতেছি। এই পেজটি শুধু ট্রাভেলিং ব্লগিংয়ের জন্যই বন্ধুরা, অবশ্যই কুয়েতে ট্রাভেল ব্লগ দেখার জন্য সাথে থাকবেন, সবসময় পাশে থাকবেন, ফলো করবেন। দেখুন অসাধারণ দৃশ্য বন্ধুরা। এই গাছগুলোর নাম আমি জানি না, এই গাছগুলো মরুভূমিতে বেঁচে থাকে, শুধু এই একটি গাছ দেখছি আমি, সেটা হচ্ছে এই গাছগুলো। এগুলোর নাম আমি জানি নাই, এগুলোর নাম আমার জানা নেই। আমাদের গাড়িটা এখন রানিং হয়ে গেছে, অনেক জোরে যাচ্ছে। দেখুন, এই দেখুন মরুভূমি, মরুভূমিতে গাছপালা, বাড়িও আছে। এই দেখতে পাচ্ছেন বাড়িগুলা, যতটুকু পারছি আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর রাস্তাঘাট, বাড়িগুলা, ওয়াও, জাস্ট ওয়াও। তো ভিডিওটা যার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। দেখুন রাস্তাগুলো কত সুন্দর, এক রাস্তা থেকে আরেকটি রাস্তা, যে মিলন স্থলগুলো খুব সুন্দর, আর এই দেশের নিয়মকানুনগুলো খুব সুন্দর। এই দেখুন ব্রিজ ওভার ফ্লাইওভারটা কত সুন্দর। এই সুন্দর নিয়মকানুনের জন্য আসলে অ্যাক্সিডেন্ট কম হয় এসব দেশে, দেখতেও ভালো লাগে। আসলে আপনি জার্নি করেও মজা পাবেন অনেক। তো এখানে এসে আমার ভালোই লাগছে বন্ধুরা। এই রাস্তাঘাটে গাড়িগুলা, রাস্তাঘাটগুলো এত সুন্দর, গাড়িগুলো এত সুন্দরভাবে রুলস মেনটেন করে চলে, দেখতে মন চায়। তো বন্ধুরা চলুন আরও সামনে এগিয়ে যাই, আরও সুন্দর সুন্দর জায়গা আছে, অবশ্যই আপনারা দেখবেন, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আর ভিডিওটি স্কিপ করলে সুন্দর জায়গাগুলো মিস করবেন বন্ধুরা। এই দেখুন রাস্তার ডিজাইনগুলো কত সুন্দর, কি সুন্দর করে গোল রাউন্ড করে আমরা এখন টার্নিং নিচ্ছি। এই যে আরেকটি রোডের সাথে মিলিত হলো। এই দেখুন নিচ দিয়ে কি সুন্দর রাস্তা, উপর দিয়েও রাস্তা, নিচ দিয়েও রাস্তা। এখানে কোনো জ্যাম নেই বিদেশে, শুধু একটু সিগন্যালে মাঝে মধ্যে একটু 10 মিনিট 5 মিনিট দাঁড়াতে হয়। এই রাস্তাগুলো, পরিবেশগুলো অনেক সুন্দর, কিন্তু আসলে এই দেখুন কত সুন্দর রাস্তা। এখানে একটু রোদ একটু বেশি যদিও। তো বন্ধুরা, কিছুদিন পরে আমাদের এখানে শীতের আবহাওয়া আসবে, আর বেশি দেরি নেই। তো এভাবে নতুন নতুন ভিডিও পেতে বা সুন্দর দৃশ্য দেখতে সাথে থাকুন সবাই। ধন্যবাদ।